মুর্শিদাবাদের শক্তিপুরে চাঞ্চল্যকর ঘটনা। প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি আট বছরের এক ছাত্রীকে নির্যাতন করেছেন। এই ঘটনা প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। বিক্ষোভের পাশাপাশি স্কুলে তালাও ঝুলিয়ে দেন তারা।
আমরা মান সম্মানের ক্ষেত্রে ওনাকে কিছু বলিনি কো। তার পাঁচ দিনের দিন আমরা শুনিনি কো। কেন আমাদের যে হতে আরও মেয়েকে ওই স্কুলের ওইরকম করা গিয়েছে, এখন সবই শোনা যাচ্ছে। তো আমরা এই কারণের জন্য ওনার ফাঁসি চাই।
স্ক্যান মাস্টার, হ্যাঁ, পরপর আমার লাতনির গায়ে চার দিন হাত দেয় এবং আমার বৌমাও কিছু বলে না। পাঁচ দিনের দিন আমাদেরকে বললে, বলার পর আমরা যেই স্কুলে যাই, স্কুলে দেখা যায় ও নাই। আমরা দুটো ম্যাডাম ছিল, ছাত্র ছাত্রী বাইক হইতে স্কুলে তালা মেরে দিই। তালা মেরে দিই, ম্যাডাম দুটোকে ভর্তি থানাতে ফোন করে ছোটবাবু এলো, বড়বাবু এলো। আসার পর তখন আমরা বললাম যে আর বিচার চাই, এবার যেন ওর ফাঁসি হয়, এই সাজাটা যেন চাই। হ্যাঁ, পুলিশ অ্যারেস্টও করেছে, আজকে চালান দিয়েছে। এবং আরও গ্রামের তেরোটা মেয়ের এরকম করেছে।
নির্যাতিতার পরিবারের দাবি, ধৃত প্রধান শিক্ষকের কঠোর শাস্তি ও ফাঁসি হোক।
তারা খুব গরিব মানুষ, হ্যাঁ, অসহায় মানুষ, তার সাথে পেরে উঠবে না বলে তারা কিছু করেনি।
পুলিশ ইতিমধ্যেই অভিযুক্ত প্রধান শিক্ষককে গ্রেপ্তার করেছে। তবে অভিযুক্তের পরিবারের দাবি, রাজনৈতিক প্রতিহিংসার জন্যই এই অভিযোগ তোলা হয়েছে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
এটা একটা পরিকল্পনাভাবে ওকে ফাঁসানোর জন্য এটা করা হচ্ছে, কারণ ও হচ্ছে গ্রামের ছেলে বা গ্রামের স্কুলের হেডমাস্টার। এখন ও টিএমসির একটা পঞ্চায়েত সমিতির মেম্বার। এখন একটা গ্রুপ দ্বন্দ্ব চলছে, এই নিয়ে বিপক্ষ দল ওকে পুরোপুরিভাবে ফাঁসানোর চেষ্টা করছে।